মধ্যপ্রাচ্যের আকাশে আবারও যুদ্ধের সংজ্ঞা ঘনীভূত হচ্ছে। ইরানকে ঘিরে নতুন করে সক্রিয় হয়ে উঠেছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। তেহরানের অভ্যন্তরীণ অস্থির পরিস্থিতিকে কেন্দ্র করে বড় ধরনের হস্তক্ষেপের পরিকল্পনা করছে ওয়াশিংটন, এমনটাই মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকেরা। ইরানের বিভিন্ন শহরে চলমান সরকারবিরোধী বিক্ষোভ দিন দিন আরও উত্তপ্ত হয়ে উঠছে। নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে এখন পর্যন্ত অন্তত সাতজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। নিহতদের মধ্যে রয়েছেন বিক্ষোভকারী ছাড়াও একজন নিরাপত্তাকর্মী। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সরকার কঠোর অবস্থান নেওয়ায় উত্তেজনা আরও বেড়েছে। এই অস্থিরতার মধ্যেই প্রকাশ্যে হুঁশিয়ারি দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি বলেন, ইরান যদি শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের ওপর সহিংসতা চালায়, তাহলে যুক্তরাষ্ট্র নীরব থাকবে না। প্রয়োজনে মার্কিন বাহিনী হস্তক্ষেপ করতে প্রস্তুত বলেও ইঙ্গিত দেন তিনি। তবে ট্রাম্পের এই হুমকিকে একেবারেই পাত্তা দিচ্ছে না তেহরান। ইরান স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে, দেশটির মাটিতে কোনো বিদেশি সেনা পা রাখলে তাকে শত্রু হিসাবেই বিবেচনা করা হবে। সেক্ষেত্রে সেই বাহিনী ইরানি সেনাদের বৈধ লক্ষ্যবস্তুতে পরিণত হবে। ইরানের সর্বোচ্চ নেতার সামরিক উপদেষ্টা আলী শামখানি কড়া বার্তায় বলেন, ইরানের নিরাপত্তার দিকে যদি কোনো আগ্রাসী হাত বাড়ানো হয়, তাহলে সেই হাত গুঁড়িয়ে দেওয়া হবে। তিনি ইরাক ও আফগানিস্তানে মার্কিন হস্তক্ষেপের ভয়াবহ পরিণতির কথা স্মরণ করিয়ে দেন। ইরানের জাতীয় নিরাপত্তা পরিষদের শীর্ষ পর্যায় থেকেও হুঁশিয়ারি এসেছে। তাদের বক্তব্য, যুক্তরাষ্ট্র যদি ইরানের বিরুদ্ধে কোনো দুঃসাহসিক পদক্ষেপ নেয়, তাহলে পুরো মধ্যপ্রাচ্য ভয়াবহ অস্থিতিশীলতার দিকে ঠেলে দেওয়া হবে। এর প্রভাব পড়বে অঞ্চলে থাকা মার্কিন স্বার্থ ও সামরিক ঘাঁটিগুলোর ওপর। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রীও কড়া ভাষায় জানান, ইরানের সশস্ত্র বাহিনী ঠিক জানে কোথায় এবং কিভাবে আঘাত হানতে হয়। দেশের সার্বভৌমত্ব রক্ষায় তারা যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত। বিশেষজ্ঞদের মতে, ইরান ও আমেরিকার এই পাল্টাপাল্টি হুমকি শুধু দুই দেশের মধ্যেই সীমাবদ্ধ নেই। এর প্রভাব ছড়িয়ে পড়তে পারে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে, এমনকি বিশ্ব রাজনীতিতেও। এখন সবার প্রশ্ন, এই উত্তেজনা কি কূটনৈতিক আলোচনায় থামবে, নাকি বিশ্ব আরেকটি বড় সংঘাতের দিকে এগোচ্ছে?